এটা প্রতিদিনের যুদ্ধ। ইভেন আমার হাজবেন্ডেরও একটু দ্বিমত আছে।
আমার ছেলে ফার্স্ট ডিভিশনে খেলবে, এটাই তো স্বপ্ন।
স্বপ্ন বাংলাদেশের পতাকা বহন করে জাতীয় দলের হয়ে খেলবে, এটা প্রতিটা বাবা মা এখন স্বপ্ন দেখে। এখানে যারা আসছে সবাই একই স্বপ্ন নিয়ে আসছে।
স্বপ্ন ছাড়া মানুষ বাঁচতে পারে কি? মিরপুর শেরেবাংলা জাতীয় Cricket স্টেডিয়ামে বৃষ্টিতে ভিজে এত এত ক্রিকেটারদের আগমন কেন? ঢাকা এবং আশেপাশের এলাকার নামকরা সব একাডেমিগুলোর যত ক্রিকেটার আছেন তাদেরকে ট্রায়ালের ব্যবস্থা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বয়সভিত্তিক ক্রিকেটারদের এই ট্রায়ালের মেডিকেলে ক্রিকেটারদের সাথেও এসেছেন তাদের অভিভাবকরাও, কারণ ওই ছোট্ট ক্রিকেটারদের পাশাপাশি তাদের অভিভাবকরাও বড় স্বপ্ন দেখেন। তাই তো বৃষ্টিতে ভিজেই তারা চলে এসেছেন সন্তানের মেডিকেলের দিন পাশে থাকতে। চলুন কয়েকজন অভিভাবকের কাছ থেকে সে গল্পই শোনা যাক। বাচ্চাকে নিয়ে আসছেন মনে হয়?
হ্যাঁ।
কত ছোট? অনেক
না, ছোট না, ওর হচ্ছে আন্ডার ফোরটিনের জন্য ইয়ার ট্রায়াল দিতে আসছে।
এই যে বাচ্চাকে নিয়ে এত বৃষ্টির মধ্যে কষ্ট করে আসছেন, মানে নিশ্চয়ই অনেক স্বপ্ন আছে, সে স্বপ্নটা কি?
হ্যাঁ, স্বপ্ন বাংলাদেশের পতাকা বহন করে জাতীয় দলের হয়ে খেলবে, এটা প্রতিটা বাবা মা এখন স্বপ্ন দেখে।
আর
এখানে যারা আসছে সবাই একই স্বপ্ন নিয়ে আসছে এখানে।
জাতীয় দল মানে বাচ্চার আগ্রহ বেশি নাকি আপনারই আগ্রহ বেশি?
অবশ্যই বাচ্চার আগ্রহ বেশি, ওদের আগ্রহের কারণে তো আমরা ওদের সাপোর্ট দিচ্ছি।
আচ্ছা, এখন তো নর্মালি বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা সবসময় দেখি যে পড়াশোনার প্রতি মানুষের নজরটা বেশি থাকে, খেলার প্রতি সাপোর্টটা কিন্তু বাবা মারা খুব একটা ওইভাবে দেয় না। এই জায়গায় এই ব্যতিক্রমী হওয়াতে আসলে কতটা সাহসী সিদ্ধান্ত হয়?
আমি পার্সোনালি আমার কথা বলি, অবশ্যই পড়াশোনা দরকার আছে, কিন্তু আমার মনে হয় যে আমার বাচ্চা যেখানে ট্যালেন্টেড আমি ওকে ওইখানেই কাজে দেবো, মানে ইয়ে করবো। তো আমি দেখছি যে ওর ক্রিকেটের প্রতি খুব বেশি ভালোবাসা এবং আগ্রহ কাজ করে, তো সেই ইয়ে থেকে আমি ভাবছি যে না, ওকে ওর লাইনটাতেই নিয়ে যাই। তো এটাই, মানে ওকে আমি ওর জাস্ট ওর লাইনে নিয়ে যাচ্ছি।
নর্মালি তো এই জায়গাগুলোতে আমরা জানি যে আত্মীয় স্বজন সবাই খুব বেশি পছন্দ করে না স্পোর্টস এর ব্যাপারটা, সবার সাথেই তো অলমোস্ট একটা যুদ্ধের মতো ব্যাপার।
অবশ্যই এটা প্রতিদিনের যুদ্ধ। ইভেন আমার হাজবেন্ডেরও একটু দ্বিমত আছে, কিন্তু আমি মা হিসেবে আমি পার্সোনালি চাই যে আমার ছেলের স্বপ্নটা ও যেভাবে দেখতেছে ওই স্বপ্নটা পূরণ করার জন্যই আমার এই ফাইট করা।
মেডিকেল থেকে শুরু করে ট্রায়াল টিকে যাবে কি আশা করছি?
ইনশাল্লাহ, উপর আল্লাহ যেটা ভালো মনে করে, ওর জন্য যেটা নির্ধারিত করে রাখছে, তারপরে আশা নিয়েই তো আসছি, দেখা যাক আল্লাহ কি করে।
শুভকামনা আপনার জন্য।
আমার ছেলে ফার্স্ট ডিভিশনে খেলবে, এটাই তো স্বপ্ন। এখন মেডিকেলের জন্য আসছি, এটা একাডেমিতে কোচ করে।
এই যে এত ভিড়ের মধ্যে কষ্ট করে বৃষ্টির মধ্যে এসেছেন, নিশ্চয়ই একটা বড় স্বপ্ন আছে, সেই স্বপ্নটা কি?
স্বপ্নটা ও মানে খেলার প্রতি খুব একটা আগ্রহ, মানে ও মানে পড়ালেখার ফাঁকে মানে ও খেলাধুলাটা, আমার ছেলেটা একটু খেলাধুলার প্রাধান্য বেশি দিচ্ছে, যেন আমি আশা করি ইনশাল্লাহ চেষ্টা করবো যে ওর ওর শ্রম দিয়েও যাতে ও টিকে যেতে পারে। মনে করেন সব দিক দিয়ে হেল্প করি, যেমন ওকে আমি কি ক্লাবে নিয়ে যেতে হয়, সকালবেলা নিয়ে বিকালে নিয়ে আসি, আবার মানে সকালে যায়, মানে সপ্তাহে চার দিন ক্লাব ক্লাব হয়, শুক্রবার দিন শনিবার দিন সকাল ভোরবেলা, আবার বুধবার দিন আর বৃহস্পতিবার দিন একটু বিকেলবেলা হয়। তো মনে করেন আমার ব্যবসার ফাঁকে ফাঁকে ওকে সময় দিতে হয়, যে নিয়ে যেতে হয়, আবার নিয়ে আসতে হয়। এখন বর্তমান নতুন বিবিসি সভাপতি আসছে, এরা অবশ্যই হয়তো এখন মানে এটার একটু বেশি প্রাধান্য দিবেন, যে আগে তো মনে করেন একটা এই চলতো কি মানে ভ্যাকেন্সি টাকা পয়সা দিয়ে একটা কি চলতো, এখন যাদের সব নিজের যোগ্যতা দিয়ে এরা, আমি চাই যাতে এরা আগে যায়।